আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি আপনাদের সাথে দুটো জিনিস শেয়ার করব। প্রথমত, আপনারা অনেকেই জানতে চান Adobe Stock থেকে আমার প্রতিদিন কত সেল হয় বা কত ইনকাম হয়, সেটা আজকে আমি আপনাদের লাইভ দেখাবো। আর দ্বিতীয়ত, আমি আপনাদের এমন একটি ট্রেন্ডিং নিশের কথা বলবো যে টপিকে ডিজাইন করে আপলোড করলে ইনশাল্লাহ আপনারাও খুব দ্রুত সেল পেতে শুরু করবেন। তাই একটি সেকেন্ডও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এখন Adobe Stock-এর ড্যাশবোর্ডে আছি। প্রতিদিন কত ইনকাম হয় এটা দেখার জন্য অ্যাভেলেবল আর্নিংস এই অপশন থেকে আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন টপ সেলার্স সিলেক্ট করা আছে, এখানে আমরা জাস্ট আর্নিং এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করার পর দেখেন এখানে তারিখ সহ, মান সহ এবং ইয়ার সহ আমাদের পার ডে কত ইনকাম হয় এটা শো হইতাছে। তো দেখেন আজকে পঁচিশ তারিখ গেল, এখন বাজে একটা পাঁচচল্লিশ। তো পঁচিশ তারিখ, এই চব্বিশ তারিখ, এই পঁচিশ তারিখ পার হয়ে আমরা ছাব্বিশ তারিখে আসলাম একটু আগে। তো দেখেন আগস্টের পঁচিশ তারিখে আমার সেল হয়েছে আট ডলার উনসত্তর সেন্ট, আর এখানে আগস্টের চব্বিশ তারিখে সেল হয়েছে আমার উনষাট সেন্ট। দেখেন এখানে আট ডলার আর এখানে মাত্র উনষাট সেন্ট। এখন কোন দিন কত ডাউনলোড হইব এটা আসলে কনফিউজ, কেউই আমরা বলতে পারবো না, কারণ কোন দিন কোন ক্লায়েন্ট কোনটা কিনবে আমরা কিন্তু জানি না। তো দেখেন আজকে পঁচিশ তারিখ গেল, আজকে আমার ইনকাম হয়েছে আট ডলার উনসত্তর সেন্ট, আর চব্বিশ তারিখে আমার ইনকাম হয়েছে উনষাট সেন্ট। দেখেন তেইশ তারিখে আমার ইনকাম হয়েছে তিরিশ সেন্ট, আর বাইশ তারিখে দেখেন আবার বেশি হয়েছে ষাট ডলার অষ্টাশি সেন্ট। আবার একুশ তারিখে আরো বেশি হয়েছে দশ ডলার পঞ্চান্ন সেন্ট। তো একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তো আমার কিন্তু পার ডে ইনকাম হইতাছে, কম হোক বা বেশি হোক, মানে আমার পার ডে সেল হইতাছে, এটা আমার অ্যাকাউন্টে মানে রানিং হয়ে গেছে। তো আপনারা যদি রেগুলার কাজ করেন তাহলে আপনাদের এরকম পার ডে ইনকাম হবে, কম হোক বা বেশি হোক ইনকাম অবশ্যই হবে। তো দেখেন একুশ, এখানে বিশ তারিখ ইনকাম হয়েছে আমার চার ডলার সত্তর সেন্ট, উনিশ তারিখে হয়েছে ছয় ডলার একাত্তর সেন্ট, আঠারো তারিখে হয়েছে ছয় ডলার উনষাট সেন্ট, আর আগস্টের সতেরো তারিখে হয়েছে উনানব্বই সেন্ট, ষোলো তারিখে হয়েছে এক ডলার আটাত্তর সেন্ট, আর পনেরো তারিখ হয়েছে দুই ডলার বিশ সেন্ট। আমরা যদি আরেকটু নিচে যাই, দেখেন এখানে চোদ্দ তারিখে চার ডলার, তেরো তারিখে দশ ডলার, বারো তারিখে তিন ডলার, এগারো তারিখে ছয় ডলার, আগস্টের দশ তারিখে এক ডলার, নয় তারিখে তিপ্পান্ন সেন্ট, আট তারিখে সাত ডলার তিরাশি সেন্ট, সাত তারিখে চার ডলার পঁয়ষট্টি সেন্ট, ছয় তারিখে এক ডলার পঁয়ষট্টি সেন্ট, পাঁচ তারিখে পাঁচ ডলার বিয়াল্লিশ সেন্ট, আর চার তারিখে ছয় ডলার পনেরো সেন্ট, তিন তারিখে এক ডলার পঁয়ষট্টি। তো দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, মানে এক কথায় আমার পঁচিশ তারিখ পর্যন্ত, মাসের আজকে পঁচিশ তারিখ, তো আমার পঁচিশ তারিখ পর্যন্ত পার ডে সেল হয়েছে, কম হোক বা বেশি হোক সেল অবশ্যই আমি পাইছি। তো আপনারা যদি রেগুলার কাজ করেন, পার ডে আপলোড করেন, তাহলে অবশ্যই আপনারা পার ডে সেল পাবেন। কারণ Adobe Stock এমন একটা মার্কেট প্লেস যেখানে আপনি ডিজাইন দিলে অবশ্যই সেল পাবেন। এখন ট্রেন্ডিং টপিকে যদি ডিজাইন দেন তাহলে একটু বেশি সেল পাবেন, আর যদি মানে মন চাইলো একটা বানা আপলোড করে দিলেন, ওই ক্ষেত্রে দেখা গেছে কখনো সেল পাবেন কখনো সেল পাবেন না, এটা স্বাভাবিক। তো আমি আপনার ডেইলি ইনকাম রিপোর্টটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখন আমি বলছিলাম যে একটা ট্রেন্ডিং নিশ নিয়ে আমি কথা বলবো, যে কোনটা ডিজাইন করলে আপনারা সেল পাবেন। তো এখান থেকে দেখেন আমরা অ্যাডোবি স্টকের ইনসাইট এই অপশনে চলে আসবো। চলে আসার পর এখান থেকে দেখেন রিসেন্ট টপ সেলার, এখানে সিলেক্ট করব, এখানে ভেক্টর এটা সিলেক্ট করব। করার পর আমি একটা শপ দেখছিলাম এই যে নিচে, হুম হ্যাঁ এই যে এই শপটা, এই যে তানিয়া নেম দেওয়া, তো এটা দেখেন এক লাখ প্লাস সেল করছে। তো এক লাখ প্লাস সেল মানে কিন্তু হিউজ একটা সেল, অনেক পরিমাণে সেল পেয়ে গেছে। তো ওনার শপে যদি আমি যাই, দেখেন এই যে ওনার শপ, ওনার শপে আসার পর দেখেন ওনার প্রথম যেই ডিজাইনটা, এই যে ব্ল্যাক ফ্রাইডে পোস্টার, মানে একটা ডিসকাউন্ট রিলেটেড, যে কোনো কোম্পানি ব্ল্যাক ফ্রাইডে এই উৎসব রিলেটেড আর কি ওনাদের প্রোডাক্ট যদি সেল করে, দেখা গেছে পঞ্চাশ পার্সেন্ট অফ সেল। এই পোস্টারটা উনি দেখেন প্রথমেই ওনার এই ডিজাইনটা। তো এই যে এই ডিজাইনটা যদি আমি ওপেন করি, দেখেন ব্ল্যাক ফ্রাইডে সেল পোস্টার, মানে এক কথায় ফ্লায়ার টাইপের ফ্লায়ার পোস্টার বলেন বা ফ্লায়ার বলেন, এগুলো হইতেছে পোস্টার ডিজাইন। তো এগুলা কিন্তু অনেক পরিমাণে সেল হয় অ্যাডোবি স্টকে। তো আপনি এটা উনি ব্ল্যাক ফ্রাইডে উৎসব রিলেটেড করছে, আপনারা চাইলে ক্রিসমাস রিলেটেডও করতে পারেন বা বিভিন্ন হলিডে হলিডে রিলেটেড করতে পারেন। তো এখানে আমি একটা ডিজাইন করছি এই ব্ল্যাক ফ্রাইডে সেল নিয়ে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমি যদি ইলাস্ট্রেটরে আসি, দেখেন এই যে আমার এই ডিজাইনটা, আমি এখান থেকে ইন্সপিরেশন হইয়া এই ডিজাইনটা কি করছি, ওনার এই চারটা ডিজাইন দেখে আমি একটা ডিজাইন করছি, Black Friday limited time only পঞ্চাশ percent off sale special offer. দেখেন আপনারাও এই ডিজাইনগুলো করবেন, করে আপলোড করবেন, তাহলে অবশ্যই সেল পাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।